দুঃখ একটাই, এখনও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই তাকে বিশ্বাস করে ফেলি। আমার সাথেই কেন এমন হয়? স্বপ্নগুলো শুরু হতে না হতেই শেষ হয়ে যায়। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। আমি এমন একজন মানুষ যাকে হারানোর ভার কেউ পায় না। নিজেকে নিয়ে আর ভাবি না, কারণ ভাগ্যে যা লেখা আছে তাই হবে। আর থেকে বেশি কিছু তো আর হবে না। একা থাকতে চাই, অনেকটা একা, যাতে নতুন করে কেউ স্বপ্ন দেখাতে না পারে, যাতে নতুন করে কেউ স্বপ্ন ভাঙতে না পারে। যদি কষ্টগুলো বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতাম আমি। আমার দেখা স্বপ্নগুলো আমার মতোই ব্যর্থ। আমি একটু বেশি আশা করে ফেলি, তাই হয়তো আঘাতটাও একটু বেশি পাই। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক দিন পর হয়ে গেল আমি বাপের বাড়িতে আসি না, তো অনেকটা মনটা খারাপ ছিল, তাই বাপের বাড়িতে চলে আসলাম। আর দেখলে ওই যে উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো তুলছিলাম, কারণ ওই উচ্ছেগুলো আমাদের দিয়ে দেওয়া হবে। আর এখানে এই যে ধান উঠেছে,
এই ধানগুলো না মা আর বাবা একা সামলাতে পারে না, করে উঠতে পারে না, তাও পেটের দায়িত্বে তাদের করতে হয়। তাই আমি যেহেতু গেছি, মা বাবার কষ্টটা আমার অনেক বেশি কষ্ট লাগছিল। তাদের দুই টাকা দিয়ে সাহায্য করতে পারি না, কারণ আমিও বেকার। তাই এই যে কয়েকটা ধান আমি বেঁধে দিচ্ছিলাম, বাঁধা হচ্ছিল মানে ছিল না, তো সেগুলো বেঁধে দিচ্ছিলাম। যতটুকু উপকার আসি মা বাবার ততটুকুই ভালো লাগে। মেয়ে হয়ে জন্মেছি তো কারুর উপকারে আজ পর্যন্ত লাগতে পারলাম না। নিজেকে অনেক বেশি অসহায় লাগে, নিজেকে নিজের কাছে ধুকে ধুকে মরি। মা বাবা তাদের পেটে কোনো সন্তান, ছেলে সন্তান নেই, তাই অনেক কষ্ট করতে হয় তাদের। নিজের খাবার নিজেই তাদের করে খেতে হয়। আমি যদি আর ছেলে হতাম তাহলে হয়তো একটু সাহায্য করতে পারতাম। মেয়েরাও সাহায্য করে, কিন্তু আমি তো বেকার, আমি আর করতে পারি না। অনেক কষ্ট লাগে আমার মা বাবার দিকে যখন তাকাই। এই বয়সেও তাদেরকে অনেকটা কষ্ট করে খাটনি করে নিজেদের খাবার নিজেরাই খেতে হয় করে। যাই হোক, এই যে বাড়িতে চলে আসছিলাম দুই তিন ঘন্টা থাকার পর, বেশিক্ষণ থাকতে পারিনি। থাকতেই তো ইচ্ছা করে অনেক দিন অনেক সময়, কিন্তু থাকার হয় না, কারণ ওই যে পরের সংসার করতে হয় সেজন্য। তো বাড়িতে এসে ভাবছি যে কি রান্না করব, তো ভাবছি যে একটু পায়েস রান্না করি।
তো তার জন্যই যে গন্ধ চাল মানে পোলাওর চালটা একটু ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দুধ গরম করতে দিয়েছি, আর পোলাও চালটা একটু ঘি মেখে নিয়েছি। ঘি মাখলে কি হয়, পায়েসটা খেতে একটু ভালো লাগে, তো সেজন্য ঘিটা মাখিয়ে নিলাম। আর এই যে এখানে দুধ আগে থেকে জাল দেওয়া ছিল, আর একটু গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে এই যে চালগুলো যে ঘি দিয়ে মাখিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মনের ভিতর না অনেক কষ্ট জমা থাকে বন্ধুরা, কিন্তু সেগুলো কে শোনে কার কথা। পরের বাড়ির সংসার করি তো কেউ শুনতে চায় না। যদি দু টাকা ইনকাম করতাম তাহলে হয়তো আমাকে কেউ মূল্য দিত, আমার কথা দুটো শুনতো, কিন্তু আমি তো বেকার, কারোর সাহায্য করতে পারি না, এজন্য আমার কথা কেউ শোনে না। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আমার পায়েসটাও হয়ে আসছে, প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন গুড়টা দিয়ে দেব। চিনি আর গুড় দুটোই দিয়েছিলাম। তো দেখো আমার পায়েসটা হয়ে গেছে। আর কালারটা কেমন আসছে অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানাবে। খেতে হয়েছিল তো সেই স্বাদ, তোমাদের দিতে পারলাম না বলে মনের ভিতর একটু কষ্ট লাগছে। দেখো কত সুন্দর কালার এসছে, খেতেও না অনেক সুন্দর টেস্ট হয়েছিল। আমাদের বন্ধুদের দিলে খেলে আমার অনেক বেশি ভালো লাগে। এই যে মা যতগুলো প্রায় আধ বস্তা মতো দিয়ে দিয়েছে, আমার মা বাবা দুজনই সব যদি পারে দিয়ে দিতে, সবই দিতে চায় তারা। তারপরে যে বেল, চোদ্দো পনেরোটা বেল দিয়ে দিয়েছিল সেই উঁচু একটা গাছে উঠে পেড়ে। আর এই যে আমগুলো দিয়েছিল, আর একটা কাঁঠালও দিয়েছিল। আমার মা বাবা আমাদের জন্য অনেক কিছু জীবনে করেছে। এখনও যদি বাড়ি যাই মনে হয় যে সব যদি তারা আমাদেরকে দিতে পারতো তাদের ভালো লাগতো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। টাটা।